আমরা আজকে আছি ইস্টার্ন হাউজিংয়ে। কার সামনে আছে জানেন? জহিরুল ইসলামের সামনে। এমনি ভাইয়ের নাম জহিরুল ইসলাম, ঠিক আছে। উনি এই ওনার এই প্রতিষ্ঠানের ওনার। এই প্রতিষ্ঠানের নামটা হলো সিপ। এটা বনশ্রীতে। বনশ্রীটা কোন জায়গায় ভাই এটা?
বনশ্রীতে আপনার বি ব্লক 5 নাম্বার।
বি ব্লক 5 নাম্বার নোট। কার সাথে আছি মনে আছে তো? জহিরুল ইসলাম ভাইয়ের সাথে। জহিরুল ইসলাম ভাই আমাদের পরিচয় করে দিবে। এখানে বেশ কিছু juice আছে ভাই, এখান থেকে যদি শুরু করি, এটা
কিউই, এটা কিউই, কিউই, কিউই ফল, এটা বাইরের ফল।
কি? এটা কিউই। এটা কোন ফল? এটা আমি শুনি বাইরের ফল। টেস্ট কেমন খেতে এটা?
এর টেস্ট আলহামদুলিল্লাহ টক জাল, টক এবং মিষ্টি।
টক মিষ্টি, রোজার টাইম তাই সম্ভব না। এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 250 টাকা, 150 টাকা,
ছোটটা 100, এটা হলো 250 টাকা, 150 টাকা।
150 টাকা।
বাবা, অনেক দাম তো।
না ভাইয়া, এটা তো বাইরের দিকে, এটা এমনিতে বাইরের ফলের দামই বিক্রি, মানে কিনতে হয় না দাম দিয়ে।
বুঝছি ওটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে passion fruit.
এটা passion fruit, passion fruit.
Okay, passion fruit চিনি, যেটা ট্যাং ফুড বলে এটা।
No no no, এটা এটা ট্যাং বলতে কি আমরা ফ্রুটস আমরা বাইরে থেকে কিনে আসি, মানে বাইরে থেকে আসে।
প্যাশন ফ্রুট এতটুকু না একটু টক জাতীয় হয় প্যাশন ফ্রুটস, একটু টক জাতীয়, এটা খাইছি আমি।
প্যাশন হাই একটু টক জাতীয় হয়, কিন্তু সুইট অনেক বেশি।
আচ্ছা বুঝছি। এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার 250, 150,
250, 150। এটা হলো হাফ লিটার, এটা হলো 1 লিটার।
হাফ লিটার, 1 লিটার।
ওকে, তারপরে
এটা হচ্ছে আপনার blueberry,
blueberry, blueberry half litre কত, 1 লিটার কত?
একই রেট,
একই রেট। আর এটা
এটা একই রেট, মানে ব্লুবেরি।
তো এটা কালারটা আবার একটু অন্যরকম।
এটা কালারটা বলতে আপনি এটা ইয়া আছে আপনার এই যে কিমিয়ার আছে না, কিমিয়ারের দুধ দিয়ে মিক্স করা হয়েছে,
ও, আর এটা ভিতরে দুধ দেওয়া হয় না, বুঝতে পারছি।
এটা দুধ আছে না।
আর এটা
এটা হচ্ছে পেস্তা বাদাম, হ্যাঁ এটা হচ্ছে হাফ লিটার, এটা 1 লিটার, একই রেট।
পেস্তা বাদাম একই রেট।
এটা হচ্ছে জাফরান শরবত, বাদাম দিয়ে এমন জাফরান দিয়ে,
হ্যাঁ, এটা জাফরান শরবত, বাদাম জাফরান আর দুধ টুধ দিয়ে তৈরি করা।
হ্যাঁ দুধ দিয়ে তৈরি করা হয়। এটা ছোট, এটা বড়, একই রেট।
250 টাকা, 150 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার স্ট্রবেরি,
এটা হলো স্ট্রবেরি, স্ট্রবেরি এটা হলো টকটা না?
হ্যাঁ টক এন্ড মিষ্টি, পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
বাংলাদেশে বেসিক্যালি মিষ্টি পাওয়া যায় না, পাওয়া যায় বাংলাদেশে মিষ্টিটা পাওয়া যায় না। এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 150 টাকা 1 লিটার, হাফ লিটার হচ্ছে 80 টাকা।
180 টাকা আর 150 টাকা। ওকে, পাপায়া।
এটা পাপায়া,
ওকে, এটা রেট
রেট হচ্ছে আপনার ইয়া টাকা 200 টাকা, 100 টাকা।
200 টাকা, হাফ লিটার 100 টাকা। আর এটা দই লাচ্ছি, রেট কত এটা?
এটা দই লাচ্ছি, দই লাচ্ছি 100 টাকা, 200 টাকা।
100 টাকা, 200 টাকা। 1 লিটার হলো 200 টাকা। আর এটা হলো জাম, জামে কিন্তু সিজন না,
এটা জাম, ব্ল্যাক জাম, এটা আমরা ফ্রিজিং আয়োজন করা রাখা,
হ্যাঁ এটা ফ্রিজিং করে রাখা। এটা প্রাইস কত পড়বে ভাই?
200 টাকা।
200 টাকা। টেস্ট কেমন হবে এটা?
টেস্ট আলহামদুলিল্লাহ অনেক মাস্ট, আমার এটা অনেক বেস্ট, মানে এখানে লাগে আমার।
হ্যাঁ, 200 টাকা। এটা হলো আমরা বনশ্রীতে বি ব্লকে আছি। হ্যাঁ, আর এটা
এটা হচ্ছে আপনার ইয়া দই লাচ্ছি, ইয়া মাঠা, এটা দই লাচ্ছি, এটা মাঠা 100, 200।
মাঠা, এটা হলো দই, এটা হলো মাঠা। মাঠা কত করে? 100, 200 1 লিটার। আর এটা হলো কাঁচা আম।
এটা কাঁচা আম, হ্যাঁ
হ্যাঁ, আমের সিজন চলে আসছে প্রায়। কাঁচা আম কত করে ভাই?
কাঁচা আম হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা করে 1 লিটার।
এটা তেঁতুল 120, লেমন মেট 120 টাকা।
তেঁতুল 120, লেমনেড 120 টাকা। এটা
এটা হচ্ছে আপনার ইয়া টাকা, orange lemon, orange
orange lemon, এটাও 120 টাকা নাকি?
120 টাকা।
120 টাকা। এটার ভিতরে কি ইয়া দেওয়া আছে না?
হ্যাঁ, এটার মধ্যে অরেঞ্জ মানে লেবু দিয়ে বানানো।
আচ্ছা বুঝছি।
শুধু কত?
আপনাদের সবচেয়ে ফেভারিট কোনটা আমাদের জানাবেন। এখানে বিভিন্ন ধরনের আছে।
আর এখানে আছে ব্লুবেরি প্যাশন ফ্রুট ক্রিম।
হ্যাঁ, ওইগুলো ছোট প্যাকেজ আছে। কেউ যদি এটা না নিতে চায় তাহলে কি এই প্যাকেজও নিতে পারবে না?
হ্যাঁ, এটা 100 টাকা,
এটা কত করে পড়বে? মানে যদি এখানে কতটুকু থাকে?
এটা 350 ml,
350 ml। যদি বড় কেউ না নিতে, 1 লিটার কেউ না নিতে চায় তাহলে ছোট নেওয়া যাবে।
ছোট দেওয়া যাবে।
এখানে বিভিন্ন ধরনের
আরেকটা প্রোডাক্ট আছে আমাদের ফালুদা।
ফালুদা, দেখেন ফালুদা কত করে ভাইয়া?
ফালুদা হচ্ছে আপনার রমজানের জন্য আমরা 120 টাকা, আর রমজান ছাড়া হচ্ছে 150, 200 টাকা। 200 টাকাটা এটা স্পেশাল।
স্পেশাল, বুঝতে পারছি। স্পেশাল কি, স্পেশাল কি থাকে ভাইয়া?
স্পেশালে থাকে আপনার ফল থাকে, বিভিন্ন ফল থাকে। পরে আপনার এই একটা আপনার ইয়ে আছে না, আপনার ফলের রস দেওয়া হয়,
এমনি নর্মাল মনে করেন যে একটু বেশি কিছু দেওয়া থাকে আর কি, বুঝতে পারছি।
তুমি কিছু এক্সট্রা বেশি কিছু দেওয়া হয়।
এখানে ভাই সবচেয়ে বেশি চলে কি?
আর টেস্ট এটা আর ভালো সবচেয়ে বেশি চলে আপনার জাফরান শরবত চলে, পেস্তা বাদাম, পরে দই লাচ্ছি, মাঠা, কাঁচা আম, লেমন মেন, অরেঞ্জ লেমন এখানে বেস্ট।
হুম হুম আচ্ছা, তাহলে আজকে
আর এটা হচ্ছে ইফতারের পরে অনেক ভালো চলে।
না আমরা আপাতত একটা মাঠা তাইলে নেই, মাঠা খাওয়া যায় ভাইয়ের কাছ থেকে। এটা হলো সবচেয়ে একটা বেসিক জিনিস, যে জায়গায় মোটামুটি সব জায়গায় ভালো হয়, এটা হলো বনশ্রী বি ব্লকে। আপনি এখানে চলে আসতে পারেন। আজ যেহেতু রোজার সময় খাইয়ে দেখানো সম্ভব না, আমি আপনাদের নর্মাল এমনি দেখাইলাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you ভাই।